দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় গদ্য ছন্দের কবি সমর সেনের বিরচিত মহুয়ার দেশ কবিতাটির কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর যদি তোমরা ভালো করে রেডি করে রাখো তাহলে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তার আগে এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। রচনাধর্মী প্রশ্ন মান 5। যেহেতু তোমাদের 2024-এ ফাইনাল পরীক্ষায় মহুয়ার দেশ থেকে কোনো কোশ্চেন আসেনি, তাই তোমাদের এই বছর 2025-এ ফাইনাল পরীক্ষার জন্য এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অবশ্যই একটি কোশ্চেন আসবে। প্রথম কোশ্চেন, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ, ইনভার্ট কমা, আমার বলতে কার কথা বলা হয়েছে, একই সঙ্গে এমন কামনার কারণ কি? অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারু দীর্ঘ রহস্য, ইনভার্ট কমা, নাগরিক জীবনে ক্লান্তি ও আবদ্ধতা থেকে শান্তির প্রত্যাশা কবিতায় কেমনভাবে প্রকাশ পেয়েছে তা উদ্ধৃতিটির আলোকে বিচার করো। নম্বর ডিভিশনটা তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তরগুলি লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, ইনভার্ট কমা, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ইনভার্ট কমা, কাদের কথা বলা হয়েছে, উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ইনভার্ট কমা, এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে, একই সঙ্গে তারা অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? এই প্রথম তিনটি 5 নম্বরের কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এই তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া অল্প গুরুত্ব সম্পন্ন একটু কোশ্চেনগুলি জেনে নাও। 4, মহুয়ার দেশ কবিতায় কবি শহরের ধোঁয়ায় বঙ্কিম নিঃশ্বাস এবং মহুয়ার দেশে ধুলোর কলঙ্ক দেখেছেন, আবার যেখানে মহুয়ার গন্ধ নেমে আসার কথা বলেন সেখানেই কয়লার খনির গম্ভীর বিশাল শব্দ শুনতে পান, ইনভার্ট কমা, এ ধরনের বিপরীত ধর্মিতা কবিতার কোন ব্যঞ্জনাকে প্রকাশ করে তা আলোচনা করো। অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, অনেক অনেক দূরে আছে মেঘ মন্দির মহুয়ার দেশ, ইনভার্ট কমা, মহুয়ার দেশে কবি কোন স্বপ্ন দেখেছেন, একই সঙ্গে স্বপ্নের সঙ্গে বাস্তবের কি পার্থক্য কবি অনুভব করেছেন। 5 নম্বর, অনেক দূরে আছে মেঘ মন্দির মহুয়ার দেশ, ইনভার্ট কমা, কবিতা অবলম্বনে মেঘ মন্দির মহুয়ার দেশ এর সৌন্দর্য ও তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, মহুয়ার দেশ কবিতায় কবি মহুয়ার দেশের যে চিত্র অঙ্কন করেছেন তার পরিচয় দাও। এই 5টি কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। প্রথম 3টি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ এবং শেষের 2টি কোশ্চেন তোমরা দেখে রাখতে পারো। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।